আরজিকর কান্ডের প্রতিবাদে মুখ খুললেন বিশ্বের অন্যতম সেরা পেসার মোহাম্মদ শামীম। তিলোত্তমার বিচার চেয়ে প্রতিবাদে সরব বাংলার সহ সারা দেশ। শুধু সারা দেশ নয়, আন্দোলনের আঁচ পড়েছে দেশের বাইরেও। বাংলার ক্রীড়াবিদরাও প্রতিবাদে সামিল হয়েছেন। এবার মুখ খুললেন বাংলার পেসার, আন্তর্জাতিক টিমের বিগ পাশের মোহাম্মদ শামিও। বাংলা ক্রিকেট সংস্থার বার্ষিক পুরস্কার অনুষ্ঠানে উপস্থিত থাকতে কলকাতায় এসেছেন মোহাম্মদ শামি। বাংলায় এখন প্রতিবাদের আবহ। এক মাসেরও বেশি সময় আগে আরজি করে ঘটে যাওয়া নির্মম কাণ্ডের আজও কোনো কিনারা হয়নি। তিলোত্তমার বিচার চেয়ে বহু আন্দোলন চোখে পড়ছে রোজ। সেই সবের মাঝে প্রতিবাদের মুখর বাংলার ক্রীড়াবিদরাও। এবার মুখ খুললেন বাংলার পেসার মোহাম্মদ শামিও। তিলোত্তমার ঘটনায় ব্যথিত মোহাম্মদ শামি বলেন, দেখুন, এখানে পলিটিক্সে যেতে চাই না, তবে নিরপেক্ষভাবে একটা বিষয় বলতে চাই। খারাপ কিছু ঘটলে সবসময় এর প্রতিবাদ করা উচিত। এরকম ঘটনায় সকলের একজোট হয়ে প্রতিবাদ করা উচিত। এই প্রতিবাদে সকলের সমর্থন থাকা উচিত। বাংলার ক্রিকেটারদের মধ্যে অনেকেই এই বিষয়ে মুখ খুলেছেন। মোহাম্মদ শামিও এই প্রতিবাদকে সমর্থন করছেন। বিশ্বের অন্যতম সেরা পেসার বলছেন যে, আমিও এই প্রতিবাদকে সমর্থন করছি। এটা তো যে কারো পরিবারের সঙ্গে হতেই পারে। আমার মনে হয় এই প্রতিবাদে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানো উচিত। Bureau report, News Adda 20।